আজকে সকালবেলা ভাবলাম পুজোয় পরা শাড়িগুলো গুছিয়ে রাখি। এই শাড়িটা তো পরেছিলাম দশমীর দিনে, এই শাড়িটা আমার মা দিয়েছিল অনেক দিন আগে আমায়। এই শাড়িটা পুরী থেকে আনা। আর ষষ্ঠী দিন রাতে পরেছিলাম এই লাল শাড়িটা, এটা আমার দিদি দিয়েছিল, এটাও আমার 10 বছর আগের পুরনো শাড়ি। আর এই কাঁথা স্টিচ শাড়িটা আমি নিয়েছিলাম 2 বছর আগে পুজোর সময়। এই শাড়িটা এবার আমি নবমীর দিন রাতে পরে বেরিয়েছিলাম। আগের বছর কালী পুজোয় আমি যখন বাড়ি গিয়েছিলাম না, আমার শাশুড়ি মা আমাকে এই শাড়িটা গিফট করেছিলেন। এটা হলো একটা কাটওয়ার্কের শাড়ি, এটা আমি আদি মোহিনীমোহন থেকে নিয়েছিলাম। ভীষণ সুন্দর এই শাড়িটা দেখতে, ডিজাইনটা কাজটা ভীষণ ভালো, ভীষণ। আর কালারটাও খুবই মিউট কালার। এই শাড়িটা সপ্তমীর দিন রাত্রেবেলা পরে বেরিয়েছিলাম। মোটামুটি সমস্ত শাড়ি আমার আগে থেকেই সব কিছু ছিল, তাই পুজো উপলক্ষে কেনার দরকারই পড়েনি। যখন মা এসেছিল ব্যাঙ্গালোরে, এই শাড়িটা আমায় দিয়েছিল। এই শাড়িটাই পরে তাই অষ্টমীর দিন সকালে অঞ্জলি দিলাম। আর এই স্পেশাল শাড়িটা যদি এবছরে পুজোতে না পরতাম, আমার হাজব্যান্ড বলেছিল আর কোনোদিনই নাকি শাড়ি দেবে না। তাই বেশিরভাগ শাড়ি আমার সবার থেকে পাওয়া হয়েছে। আর এই শাড়িটা আমি আমার ছেলের জন্মদিনে পরেছিলাম। পুজো আর ছেলের জন্মদিন পুরো কাছাকাছি ছিল। লক্ষ্মী পুজোর দিনেও এই সুন্দর শাড়িটা আমি পরেছিলাম। এটা হলো জর্জেট বেনারসি, এটা আমার বোনের বিয়ের সময় নিয়েছিলাম। নতুন পুরনো গিফটে পাওয়া নানা রকম শাড়ি পরেই দুর্গাপুজোটা আমার কেটে গেল এবারে। আর এই ব্যাগটা আমাকে গিফট করেছে আমার ফ্ল্যাটের বন্ধু সুমনা। এই ব্যাগটাও কিনেছে বাটা থেকে। আর এই ব্যাগটা নিয়ে আমি পুজোয় দুদিন বেরিয়েও ছিলাম। এই প্রথম বছর পুজো উপলক্ষে আমি কিছু জুয়েলারি শপিং করেছি। এই কানের দুলটা অবশ্য আগের বছরের, তবে এই গলারটা এবারেই নিয়েছি। আর একদিন হাজব্যান্ডকে জোর করে নিয়ে গেলাম আমার লোকাল একটা শপিং মলে, যেখানে কিনা একটা পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম। সেখানে অরিজিনাল একটা টেম্পল কালেকশন পাওয়া যাচ্ছিল, ভীষণ সুন্দর কোয়ালিটি, একদম হেভি ভারী। এর সাথে দুটো কানের দুলও ছিল, ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে এটা ম্যাচিং হবে। সাথে নিয়েছিলাম এই ইয়াররিংটা। এই ইয়াররিংটাও একটু ডিফারেন্ট, আনকমন ছিল। এটা এখনও পরা হয়নি, এটা অন্য কোনো অকেশানে পরবো। ঠাকুর দেখতে গিয়ে এই ঝুমকা দুলটাও কিনেছিলাম, ভীষণ সুন্দর। আরও একটা কানের দুল, এটাও এখনও পরা হয়নি। তো এগুলো সব রেখেছি আবারও কোনো না কোনো টাইমে পরার জন্য। ফার্স্ট টাইম আমি পুজো উপলক্ষে এত কিছু শপিং করলাম, মানে এইসব কানের দুল, গলার হার। আমি আগে কখনো এভাবে কেনাকাটা করিনি, ওই ছোটো বোন আমার টুকটাক দেয়, ওগুলো পরেই কাজ চলে যেত। আর দেখছি যে এই জুয়েলারিগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং হচ্ছে, এত সুন্দর দেখতে।
আপাতত আমি এই শাড়িগুলো সব আলমারিতে তুলে রাখলাম। যখন বাড়ি যাব তখন সব ভাবনা চিন্তা করব, কোনটা নিয়ে যাব কোনটা নিয়ে যাব না।
ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার পুজোর দিনের শাড়ি গয়নাগুলো জানিও। সবাই খুব ভালো থেকো। Bye bye.